আমি একদিন আমাদের এদিকে দেখলাম যে ভ্যান গাড়িতে খাসির মাথা বিক্রি করা হচ্ছিল। তো জুয়ের বাবাকে বললাম এরকম এরকম না ভ্যান গাড়িতে খাসির মাথা বিক্রি করা হচ্ছে, ওগুলো রান্না করলে মজা লাগবে। তো ওর বাবার রিয়াকশনটা জাস্ট এরকম ছিল যে ওয়াক থু, মানে ও খাসির মাথা খাবে না।
না, আমি I love you বলবো না। না, আমি I love you বলবো না। জাবের ভাই I love you বলে দাও। হুম, মারে না ভাইয়াকে I love you বলো। বলেছে I love you বলেছে তোমাকে। সো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেই লোক খাসির মাথা খাবে না, আমি সেই লোককে দিয়েই আজকে খাসির মাথাই আনিয়েছি। তো যাই হোক, সকাল সকাল জুয়েলের বাবা বাজার পাঠালো। তো আমি স্বামীরা যখন, হাজবেন্ডরা যখন বাজার করে পাঠায়, মেয়েদের মনটা কিন্তু একদম আকুম বাকুম করে যে কি বাজার পাঠালো মহাপুরুষ। তো আমার হাজব্যান্ড বলছিল যে বাজারে কোনো দেশি মাছই আজকে নেই। তো সুরমা মাছ পাঠিয়েছি, ইলিশ মাছ পাঠিয়েছে, আর এই যে খাসির মাথার কথা ওই যে বলেছিলাম, তারপর থেকে তো প্রতিদিন মানে কানের নিচে ঢোল দু একবার বাজে খাসির মাথার কথা। তো ওকে আমি এমনভাবে রেঁধে খাওয়াবো যে ও ওয়াক তো দূরের কথা, ওর বা হাত শুধু চেটে পুটে খাবে। তো খাসির মাথা, খাসির পায়া, তারপর হচ্ছে ধনে পাতা, ডাল, আলু, কাঁচামরিচ, তারপরে এখানে ছিল শসা, টমেটো, ধুন্দল, পটল, এই যে এই বাজারগুলো পাঠিয়েছে। তো যাই হোক, বাজারগুলো এখন আমি গুছিয়ে রাখবো। প্রথমে নিয়ে যাচ্ছি মাছগুলো। আমি যেহেতু সবসময় গুঁড়া মাছ খাই, তো জুয়েলের বাবা আজকে দেশি কোনো মাছই পায় নাই, তো এই জন্য রুই মাছ পাঠিয়েছে একটা, আর হচ্ছে সুরমা মাছ আর ইলিশ মাছ। সুরমা মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম চকচকে, মানে সুরমা মাছগুলো নাকি বরফের না। আর কাংসাগুলো যে একদম লাল টকটকে ছিল। এমনিতে কিন্তু সচরাচর সুরমা মাছগুলো সমুদ্র থেকে ধরার পর বরফে রাখে, বা অনেক দিন তো এমনিতেই বোটের ভিতরে বরফে থাকে, কাংসাগুলো কালো কালো হয়ে যায়। কিন্তু এই মাছগুলো এত চকচকে ছিল, মনে হচ্ছিল যেন মাছের ভিতরে আয়না দেখা যাবে। তো যাই হোক, এখানে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম, আর একদম আষ্টে টাষ্টে আছে কিনা সেগুলোকে দেখে নিচ্ছি। তারপর রক্তগুলো ভালোভাবে ধুয়ে মাছগুলোকে লবণ দিয়ে একটুখানি মাখিয়ে রাখবো, তাহলে মাছের যে বাকি ময়লাগুলো আছে সেগুলো উঠে যাবে। আর এমনিতেই বড় মাছ যেগুলো, সেগুলোকে অত বেশি ছোট মাছের মতো ধুতে হয় না। ছোট মাছ যেমন একদম লবণ দিয়ে ধো, তারপরে হচ্ছে আমাদের আমার আম্মুরা মানে আমাদের গ্রামে সবসময় মাছ ধরার জন্য আলাদা একটা মাটির পাতিল রাখা হয়। সেই মাটির আমরা বলি কি জানি আত্মা বলে কেউ, মালসা বলে কেউ, এরকম। তো ওইটার ভিতরে মাছগুলোকে ধুইলে মাছগুলো একদম ফকফকা সাদা হয়ে যায়, যেগুলো আষ্টেওয়ালা মাছ। তো যেহেতু রুই মাছটা বাজার থেকে কাটাই এনেছিল, সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর সুরমা মাছটাকে আর ইলিশ মাছটাকে কেচির সাহায্যে কেটে নিলাম। তারপর আষ্টে ফেলানোর যেটা, ওইটার সাহায্যে আষ্টে ফেলে দিয়ে সেগুলোকে ধুয়ে সুন্দর করে ডিপে রেখে দিলাম। এগুলোকে যখন রান্না করব তখন আমি কাটবো। ইলিশ মাছ আগে কেটে রাখলে ঘ্রাণ চলে যায়। তারপর খাসির গোস্ত, মাথার গোস্তটাকে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে তারপরে কেটে নিলাম। এইগুলো দেখানো হয়নি, কারণ ব্লগে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাই। একা হাতে এত কিছু করে আবার এক হাতে ভিডিও করি, এটা অনেক টাফ হয়ে যায়। এই যে এখন আমি আমার মানে পাতিল রাখার যে র্যাক সেইটার উপরে মোবাইল রেখে তারপর ভিডিও করছিলাম। এখানে আমি ভাবছিলাম ভিডিও হচ্ছিল, কিন্তু মশলাটা যে দিয়েছি সেখানে আমার ভিডিও হয়নি, দেখাতেই পারিনি। এখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে দারুচিনি, শুকনো মরিচ, লবণ, এলাচি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে পেঁয়াজে দিয়েছি আমি আদা বাটা আর গোলমরিচ, শুকনা মরিচ আর এলাচি, দারচিনি, একটু জায়ফল আমি পাটায় বেটে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেলে খাসির মাথার গোস্তটা দিলাম, তারপর রসুন দিলাম, আলু দিলাম। এখানে কষানো হচ্ছে আর কালারটা খুবই সুন্দর আসছে। আলু দিয়েছি আমি, আলু আমার জন্য, আমার গোস্ত তরকারিতে আলু লাগবেই মাস্ট। এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো। মানে গোস্ত তরকারি রান্না করার সময় যদি শুকনা মরিচ বাটাটা না দেন, মানে মরিচ বাটা যে মরিচটা বেটে যদি না দেন, তাহলে স্বাদটা কিন্তু একদম মানে বুঝাই যায় না। এত স্বাদ হয় শুকনো মরিচ বেটে দিলে। আমি শুকনো মরিচের সাথে গোলমরিচ, দারুচিনি, এলাচ আর একটুখানি জায়ফল বেটে দিয়েছি। আমি জায়ফল সবসময় ঘরে এনে রেখে দিই, জায়ফলটা কিন্তু গোস্তটাকে ভালোভাবে সেদ্ধ হতে সাহায্য করে। তো গোস্তটাকে কষিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। আর মাথার গোস্ত কিন্তু সবসময় আগে সেদ্ধ করতে হয়, তারপরে বটি দিয়ে সুন্দর করে কেটে সাইজ মতো ময়লা টয়লা ফেলে তারপরে রান্না করতে হয়। এই যে দেখুন রান্নাটা শেষ। আমার তো জিভে পানি শুধু লকলক করছিল যে কখন আমি খাবো। সবার শেষে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর গোসল করে নামাজ আদায় করে জুয়ারের বাবাকে এস এম এস করলাম যে ক্ষুধা লাগছে। ও বললো যে খেয়ে ওঠো, আর আমি ওকে ছাড়া খাই না। তো আমি তরকারির ছবি পাঠালাম, ও বললো যে তাহলে এক ঘন্টা লেট করো। আমি বললাম যে ওকে।
কে ভাইয়া আদর দাও, ভাইয়াকে আদর দাও, ভাইয়াকে একটা আপ্পা দিয়ে দাও। বলো ভাইয়া কান্না করে না, তুমি ভালো, আমি পচা। না আমি I love you বলবো না, না আমি I love you বলবো না। যাবের ভাইয়া I love you বলে দাও। হুম মারে না, ভাইয়াকে I love you বলো। বলেছে I love you বলেছে তোমাকে। সো যাবের আমাকে সরি বলো। কেন? না শোবে না, উঠো বসো, চুপ করে বসো, তোমাকে মারবো পিত্তি দিব। না শুবে না। কি অমো শুবে? আয় পটিস। আচ্ছা এই যে এই যে এই যে চাঁদ উঠেছে বলো, চাঁদ উঠেছে। Jaarif.
ওদেরকে গোসল করিয়ে তারপর লোশন দিলাম। লোশনের উপরে আমি পাউডার দিই, পাউডারটা দিই শুধু পেটে আর পিঠে, মুখেও লোশন দেই, তারপরে মুখে একটু পাউডার দিয়ে দিই, হাতে পায়ে লোশনটা থাকে। কারণ ওদের শুধু পাউডার দিলে কি হয়, ত্বকটা একদম শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। এজন্য আমি টক ত্বকটাকে সফট রাখার জন্য, ময়েশ্চার রাখার জন্য আমি লোশন ব্যবহার করি আগে, তারপর হচ্ছে শুধু পিঠে আর পেটে পাউডার দিয়ে দিই, গলার নিচে, ঘাড়ে। ওরা ঘামে বেশি, এজন্য আর কি পাউডারটা দিই। আর অনেকেই বলে নাকি, মানে ফেসবুকে নতুনই বের হয়েছে যে পাউডার দিলে নাকি লোমকূপ খেটে যায়, আরও বেশি ঘামে। এটা আমি জানি না, ছোটোকাল থেকে যেগুলো জেনে আসছি, এখন ফেসবুক চালু হওয়ার পর মানে সব কিছু উল্টো হয়ে মানে উল্টো করে দিচ্ছে বিজ্ঞানীরা, নাকি কিছু ফাতরা লোক করে দিচ্ছে জানি না। তো যাই হোক, ওদেরকে ভাত খাইয়ে ঘুমানিয়ে দিলাম। ওদের জন্য ডাল আর মাছ ভেজেছিলাম, ওইটা দিয়ে ঘুমানিয়ে দিলাম। তারপর আমি বাজার থেকে জুয়ের বাবা লিচু পাঠিয়েছিল, আর আমি ওকে শর্ত দিয়েছি যে এবার আমাকে এক হাজার লিচু খাওয়াবা, দুইশো তালের বিচি খাওয়াবা, আর আম তো গনাই নাই। মানে ও কি করে, ও কোনো কিছু ফল ফ্রুট কিনতে চায় না মেডিসিনের ভয়ে, বলে গাছ থেকে যেগুলো হবে সেগুলো খাও, এগুলোকে মানে মেডিসিন দিয়ে একদম কি জানি বলে ওগুলো, কি কি বলে প্রিজারভেটিভ না কি জানি, ওগুলো দিয়ে নাকি একদম ই করে রাখে, মানে সতেজ রাখে। তো আমি বললাম সিজনাল ফল যেগুলো, তালের আঁশ, এগুলোকে তো মেডিসিন দেওয়া যায় না, আর লিচু এগুলো মেডিসিন দিয়ে কতদিন রাখবে, তুমি শুধু এই দুইটা জিনিসই আমাকে খাওয়াবা, আর আমের সিজন একদম লাস্ট হলে তখন আম খাওয়াবা। তো যাই হোক, এখানে আম আমি আমার শ্বশুরের গাছের একটা আম কেটে নিলাম, কাঁচা আম, ওইটা আমি পাঁচ ফোড়ন দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। এই কাঁচা আমটা আমার শ্বশুরের যে গাছের কাঁচা আমটা অনেক বেশি সুন্দর হয়, একদম লাল টকটকে হয় ওপর দিয়ে, খোসা দেখেই বুঝতে পারছেন। আর এই যে টুনটুন দুইটাকে আমি পাকা আম খাওয়াচ্ছিলাম। এই আমগুলো কিনা না, আমার কিছুদিন আগে আমার মামা শ্বশুর আম দিয়েছিল, ব্লগে দেখেছিলেন, সেই আমগুলো রেখে দিয়েছি, পেকে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।